ব্রিটেনের ক্যাম্বারলির এক বাড়িতে চল্লিশ হাজার পাউন্ডের বেশি বকেয়া ভাড়া রেখে এবং ঘরবাড়ি নোংরা অবস্থায় ফেলে যাওয়া যাওয়ার অভিযোগ উঠেছে এক ভাড়াটিয়ার বিরুদ্ধে। বাড়ির মালিক নেভেনা খেদিবি ঘটনাকে বর্ণনা করেছেন দুঃস্বপ্নের মতো। জানা গেছে, দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে ভাড়াটিয়া পাঁচ শয্যার বাড়িটিতে ওঠেন, কিন্তু মার্চ দুই হাজার চব্বিশ থেকে সমস্যা শুরু হয় এবং অক্টোবর দুই হাজার চব্বিশে থেকে ভাড়া দেওয়া পুরোপুরি বন্ধ করে দেন তিনি। এরপর ভাড়াটিয়া মালিকের কোনো যোগাযোগের জবাব দেননি। মিস খেদিনী জানান, বাড়িটি এমন অবস্থায় ফেলে রাখা হয়েছে যা অবর্ণনীয়। রান্নাঘরের ড্রয়ার টেনে বের করে আবর্জনার স্তূপ করা, পচা খাবার এবং ফ্রিজে মাকড়সার জালসহ বাসার ভেতরে বাইরে প্রচুর ময়লা আবর্জনা জমা হয়েছে। সমস্যা বাড়তে থাকলে মালিক আইনি প্রক্রিয়া শুরু করেন এবং একাধিক কোর্ট হিয়ারিংয়ের পর অবশেষে বেলিফ নিয়োগ করতে হয় তাকে। এ সময় ভাড়াটিয়া সরকারের ব্রিদিং স্পেস স্কিমের গ্রহণযোগ্য হন, যার ফলে ষাট দিনের জন্য মালিক তার সঙ্গে কোনো যোগাযোগ করতে পারেননি। যদিও জানুয়ারি দুই হাজার পঁচিশে তাকে বাড়ি ছাড়ার নির্দেশ দেওয়া হয়েছিল, ভাড়াটিয়া বাস্তবে বাসা বাসা খালি করেন গত মাসে। মালিক জানান, বকেয়া ভাড়ার পাশাপাশি আইনি খরচ মিলিয়ে তার আর্থিক ক্ষতি আরও বেড়েছে। বর্তমানে বাড়ি পরিষ্কার করতে তিনি বন্ধুদের সহায়তা নিচ্ছেন। এ বিষয়ে মিনিস্ট্রি অফ হাউজিং কমিউনিটিজের অ্যান্ড লোকাল গভর্নমেন্ট জানিয়েছেন, নতুন নিয়ম অনুযায়ী এন্টি সোশ্যাল আচরণ বা সম্পত্তির ক্ষতির ক্ষেত্রে দ্রুত উচ্ছেদ করা সম্ভব হবে। পাশাপাশি কোর্ট হিয়ারিংয়ের সময় তিন মাসের বেশি বকেয়া থাকলেও বাড়ির মালিক ভাড়াটিয়াকে উচ্ছেদ করতে পারবেন। রুমানা রাখি, Runner T V, London.